খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। এত বিতর্ক, প্রশ্নপত্র ফাঁসের কীর্তিও সামনে এসেছে, এত কিছুর পরও কেন বাতিল করা হচ্ছে না NEET পরীক্ষা? মঙ্গলবার পরীক্ষা হওয়ার পরদিনই যেখানে প্রশ্নপত্র ফাঁসের কারণে ইউজিসি NET বাতিল হলো, সেখানে NEET পরীক্ষা কেন বাতিল হলো না, সেই প্রশ্ন উঠছে বারবার। এবার এর ব্যাখ্যা দিলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। তিনি বললেন, প্রশ্নপত্র ফাঁসের জেরে সীমিত সংখ্যক পরীক্ষার্থী প্রভাবিত হয়েছে। NEET পরীক্ষা বাতিল করা হলে লক্ষাধিক পরীক্ষার্থী যারা ন্যায্য এবং সৎভাবে পরীক্ষা দিয়েছিলেন তারা প্রভাবিত হবেন। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বলেন, প্রশ্নপত্র ফাঁস হয়েছে, তাতে খুব কম সংখ্যক পরীক্ষার্থী প্রভাবিত হয়েছে। 2004 এবং 2015 সালে যখন প্রশ্নপত্র ফাঁস হয়েছিল তাতে বৃহত্তর ক্ষেত্রে প্রভাব পড়েছিল, যে কারণে পরীক্ষা বাতিল করে দেওয়া হয়েছিল। যদি এবার NEET পরীক্ষা বাতিল করা হয় তবে লক্ষাধিক পড়ুয়া প্রভাবিত হবে। তিনি আরও জানান যে বিষয়টি সুপ্রিম কোর্টের বিচারাধীন, সুপ্রিম কোর্ট যা সিদ্ধান্ত নেবে তাই চূড়ান্ত হবে। ইউজিসি NET পরীক্ষার প্রশ্নপত্রকে ফাঁসকে ন্যাশনাল টেস্টিং এজেন্সির প্রাতিষ্ঠানিক ব্যাখ্যা বলেই উল্লেখ করেন ধর্মেন্দ্র প্রধান। এই ব্যর্থতাতে তিনি জানান, পরীক্ষার নিয়ামক সংস্থার ব্যর্থতার কারণ খতিয়ে দেখতে সরকার উচ্চ পর্যায়ের কমিটি গঠন করবে। তবে পরীক্ষা বাতিলের কোনো প্রয়োজন ছিল না। কিছু বিচ্ছিন্ন ঘটনার কারণে যারা সৎভাবে পরীক্ষা দিয়েছিল তাদের কেরিয়ারকে প্রশ্নের মুখে ফেলা সঠিক নয়। NEET তদন্ত নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী বলেন, বিহার পুলিশের সঙ্গে আমরা ক্রমাগত যোগাযোগ রাখছি, আমরা ওদের কাছ থেকে রিপোর্ট চেয়েছি, রিপোর্ট হাতে পেলে আমরা পরবর্তী পদক্ষেপ করব। সিস্টেমে ভরসা রাখুন, কোনো ধরনের বেআইনি কাজ বরদাস্ত করবে না সরকার। একই সঙ্গে NEET পরীক্ষা নিয়ে বিরোধীদের রাজনীতি না করার অনুরোধও করেছেন তিনি। এনটিএর শীর্ষ কর্তা সহ প্রশ্নকাণ্ডে অভিযুক্তদের সকলকেই কড়া শাস্তি দেওয়া হবে বলে জানান তিনি। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।